হ্যালো ফ্রেন্ড, আজকে আমি আপনাদের সামনে দারুণ একটা অফার নিয়ে এসেছি। আপনারা ঘরে বসে অর্গানিক মেহেদি দিয়ে হাত সাজাতে পারেন। যেহেতু বিয়ের সিজন চলছে, শুধু বিয়েই না, বিয়ে বাদে যে কোনো অনুষ্ঠানে আপনি আপনার মনের মতো ডিজাইন বা নিজের পছন্দ মতো ডিজাইন দিয়ে হাত সাজাতে পারেন। এই হাত সাজাতে কোথায় যোগাযোগ করবেন? হ্যাঁ, রোকেয়া ইয়াসমিন ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এই পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর হ্যাঁ, এই মেহেদিটা কিন্তু সে সম্পূর্ণ নিজে হাতে তৈরি করে, একেবারে অর্গানিক মেহেদি। এই মেহেদির কোনো সাইড এফেক্ট নাই। যাদের অ্যালার্জির সমস্যা আছে, মেহেদি পরতে পারেন না, তারা একেবারে নির্ভয়ে এই মেহেদিটা পরবেন আর দেখবেন কোনো রকম সাইড এফেক্ট আসবে না। অনেকে আছে সুন্দর মেহেদি পরতে পারে, কিন্তু সুন্দর মেহেদিটা খুঁজে পায় না। সে বাজারে গিয়ে বুঝতে পারে না যে আসলে কোন মেহেদিটা ভালো হবে, কোন মেহেদিটা অর্গানিক মেহেদি। তারাও চাইলে যোগাযোগ করে শুধুমাত্র মেহেদিটাও নিতে পারে। এখন আমাদের বিয়ের অনুষ্ঠানে কিন্তু সবথেকে একটা আকর্ষণীয় পার্ট হলো মেহেন্দির অনুষ্ঠান। এই মেহেন্দির অনুষ্ঠান যদি কেউ করতে চায় তাহলেও যোগাযোগ করতে পারেন। আপনাদের বাসায় যেয়ে সুন্দর করে হাত সাজিয়ে দেওয়া হবে। আর যদি কেউ আমার ভিডিও দেখে যারা ইনবক্স করবেন মেহেদি সাজার জন্য, তাদের জন্য বিশেষ একটা অফার রয়েছে। পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে তাদেরকে হাত সাজিয়ে দেওয়া হবে। অবশ্যই যারা আমার ভিডিও দেখে তাকে ইনবক্স করবে, অবশ্যই তারা আমার ভিডিওর একটি স্ক্রিনশট তার ইনবক্সে সেন্ড করলে সে বুঝতে পারবে যে আপনি আমার ভিডিও দেখে তাকে নক করছেন। অবশ্যই আপনাকে সে ডিসকাউন্ট দেবে। আর এই অর্গানিক মেহেদির কিন্তু দারুণ একটা অফার চলছে, যারা নিতে চান তারা খুব তাড়াতাড়ি ইনবক্সে নক করে। হ্যাঁ, এবার আসেন আমি আমার কথা বলি। আমার বান্ধবী কিন্তু সুন্দরভাবে মেহেদি দিয়ে হাত সাজাতে পারে, আর সে শুধুমাত্র খুলনা থেকে এসেছিল আমাকে সুন্দর করে সাজানোর জন্য। আসলে একটা মানুষের প্রতি যখন মানুষের ভালোবাসা থাকে না, তখন তার কাছে দূরত্বটা কোনো যায় আসে না। তার হাজারো কষ্ট হলেও কিন্তু সে এটা কিছু মনে করে না। আর সে কিন্তু খুলনা থেকে এসে একটুও রেস্ট নেয়নি, সরাসরি আমার বাসায় এসে বসে বসে আমাকে সুন্দর করে মেহেদি দিয়ে সাজিয়ে দিয়েছে। তারপরও আমার বাচ্চা কিন্তু খুবই ডিস্টার্ব করছিল, তারপরও সে কিন্তু কখনো বিরক্ত হয়নি, তারপরেও সে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল। আর সে কিন্তু খুব জলদিই কাজ করতে পারে। আমার এই হাতটা সাজাতে আধা ঘন্টার একটু বেশি সময় লাগতে পারে, এরকমও কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করতে পারে। আর যে তাড়াতাড়ি কাজ করে বলে যে হাতের কাজ সুন্দর না, এমনও কিন্তু না। আর এখানে কিন্তু সে তার পছন্দ মতো আমাকে একটা ডিজাইন দিয়েছিল। সে আমার কাছে শুনছিল যে তোমাকে আমি কি ডিজাইন দিব। আমি বললাম তুমি তোমার পছন্দ মতো একটা ডিজাইন দিয়ে আমাকে সাজিয়ে দাও। আর দেখেন দেখতে দেখতে কিন্তু সে পুরোপুরি কমপ্লিট করে ফেলেছে। আর তার হাতের কাজ এত নিখুঁত, মানে সামনাসামনি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আর এই মেহেদিটাকে সারা রাত রেখে পরের দিন সকালেই উঠে দেখি আমার হাত থেকে প্রায় মেহেদি সব ঝরে ঝরে পড়েছে। তারপরে আমি সুন্দর করে হাত দিয়ে উঠিয়ে একটু তেল দিয়ে তারপরে দেখেন আমার মেহেদিতে কত সুন্দর কালার এসেছে।